প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ওষুধটি কি কারণে সেবন করতে হবে এটি আমরা জানব। এটির নাম elodep পাঁচ মিলিগ্রাম, এসিটালোপ্রাম পাঁচ মিলিগ্রাম। প্রস্তুতকারক the Acme laboratories. বর্তমান মূল্য আট টাকা। এছাড়াও পাওয়া যায় টেন মিলিগ্রাম ট্যাবলেট, মূল্য বারো টাকা। এটি বর্তমান মূল্য, ভবিষ্যতে এই মূল্য পরিবর্তন হতে পারে। এবার আমরা জানব কি কি লক্ষণে এই ওষুধটি আমরা সেবন করব। যেমন ক্রমাগত বিষণ্ণ বা খিটখিটে মেজাজ অথবা কাজকর্মের আগ্রহ হারিয়ে ফেলা। লক্ষণ ক্ষুধামন্দা, ঘুমের ব্যাঘাত, ক্লান্তি, মূল্যহীন অনুভূতি মনে করা, এই জাতীয় সমস্যা। প্যানিক ডিসঅর্ডার, মানসিক ব্যাধি যেমন বুক ধড়ফড়, ঘাম, কাঁপুনি, শ্বাসকষ্ট, অলসতা বা ধ্বংসের অনুভূতি ইত্যাদি। সামাজিক উদ্বেগ ব্যাধি, যেমন আক্রান্ত ব্যক্তির সামাজিক ভীতি সৃষ্টির মাধ্যমে প্রতিবন্ধকতা তৈরি হলে। সাধারণ উদ্বেগজনিত ব্যাধি, যা ঘটনা কার্যকলাপ সম্পর্কে অধিক অযৌক্তিক চিন্তিত হয়, এতে দুশ্চিন্তা দৈনন্দিন কাজের হস্তক্ষেপ করে। আবেশিক অনুকর্ষী ব্যাধি, যেমন ব্যক্তি অনাকাঙ্ক্ষিতভাবে একই চিন্তার মধ্যে ঘুরপাক খায়, একই কাজ বারবার করার ইচ্ছাও হয়, এক পর্যায়ে মানসিক যন্ত্রণার সৃষ্টি করে এবং কাজের ব্যাঘাত ঘটায়, এক্ষেত্রেও সেবন করা যাবে। এবার আমরা জানব কি কি নিয়মে ওষুধটি সেবন করতে হয়। প্রতিদিন বিশ মিলিগ্রামের বেশি ঔষধ সেবন করা উচিত নয়। প্রতিদিন একবার সেবন করতে হবে। খাবারের সাথে বা খাবার ছাড়া যে কোনো সময় সেবন করতে পারবো। প্রথমে দশ মিলিগ্রাম করে সেবন করতে হয়, পরে পর্যায়ক্রমে ডোজ বাড়ানোও লাগতে পারে বা কমানোও লাগতে পারে। এজন্য ডাক্তার দ্বারা ডোজ নির্ধারণ করা ভালো। আঠারো বছরের কম বয়সী শিশু বা কিশোরদের সেবন করা উচিত নয়। গর্ভ অবস্থায় ডাক্তার পর্যবেক্ষণ করেই ডোজ নির্ধারণ করবেন, সেবন করা যাবে কি যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে যেগুলি দেখা যায়, যেমন র্যাশ, শুকনো মুখ, স্নায়ু দুর্বলতা, মাথায় ব্যথা, মাথা ঘোরা, দৃষ্টি সমস্যা, অতিরিক্ত ঘাম। তবে অধিক মাত্রা সেবন করলে এই জাতীয় সমস্যা দেখা দিতে পারে। আজ এ পর্যন্তই। ওষুধটি ফার্মেসি থেকে ক্রয় করুন। শিশুদের নাগালের বাইরে রাখুন, ঠান্ডা স্থানে রাখুন, অন্ধকার স্থানে রাখুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করুন। বুঝে নিয়মিত ঔষধ সেবন করুন। এই ধরনের দরকারি ভিডিও দেখায় আমার সাথেই থাকুন। ভালো থাকবেন।